আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অনেক আজব আজব প্রাণী দেখেছেন। আজকে আপনারা এই ভিডিওতে যে প্রাণীগুলোকে দেখবেন, এগুলোকে দেখার পর আপনি মন থেকে সুবহানাল্লাহ বলতে বাধ্য হয়ে যাবেন। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি, কাজে ভিডিওতে একটি লাইক দিতেই পারেন। আর হচ্ছে যারা চ্যানেল নতুন, একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। আমি তাদেরকে অনেক দোয়া করব যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত দান করে, আমিন। এবার আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টি এই প্রাণীটিকে দেখুন। এই প্রাণীটির নাম ফ্লাওয়ার হর্নড ফিশ। একটিবার লক্ষ্য করে দেখুন এই মাছটিকে আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই মাছটির মুখ অনেকটা মানুষের মুখের আকৃতির মতো। মাছগুলোকে একবার দেখুন, আপনার চোখ জুড়িয়ে যাবে। এই মাছগুলোকে সর্বপ্রথম মালয়েশিয়াতে দেখা যায়। একটিবার শুধু দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। বন্ধুরা, মাছগুলোকে দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবার আপনারা দেখুন মহান আল্লাহ তাআলার আরেকটি কুদরতি সৃষ্টি। এটি মাছ নাকি মুরগি? একদম মোরগের মতো দেখতে এই মাছটি। আপনাদের কি মনে হয়? আপনাদের কি মাছ মনে হয় নাকি মুরগি? আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টি অনেক সুন্দর, অনেক বিচিত্র। আল্লাহ তাআলা তার কুদরতি সৃষ্টির উপর আমাদের বিশ্বাস রাখার তৌফিক দান করুক, আমিন। এবার আপনারা স্ক্রিনে যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন এর নাম টেলিকেন ইল। দেখেছেন একবার এই প্রাণীটিকে? একদম কিরকম জানি পাতালতার মতো দেখতে। এই প্রাণীটি অন্যান্য মাছের থেকে ভিন্ন, একদম আলাদা, অনেকটা বড় সড় মুখ। একবার দেখুন, সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি সৃষ্টি কতই না সুন্দর। এই মাছগুলো সমুদ্রের অনেক গভীরে থাকে। এই মাছগুলো অন্যান্য মাছ থেকে অনেকটাই আলাদা। এই মাছগুলো যখন খাদ্য শিকারে বের হয় তখন তার মুখটাকে ফুলিয়ে আকর্ষিত করে, যাতে করে খাদ্য অন্যান্য মাছ তার কাছে ঘিরে তারপর তাকে কপাত করে ধরে খেয়ে ফেলে। বন্ধুরা, আল্লাহ তাআলার সৃষ্টি এই প্রাণীটিকে দেখুন। এই প্রাণীটির নাম সার্কাস্টেক গ্রিনহেক। এটি মহান আল্লাহ তাআলার আরও একটি কুদরতি মাছ। এই মাছটি আপনি এই প্রথম দেখেছেন, কারণ এই মাছটি অনেক রেয়ার। এই পৃথিবীতে মাত্র গোটা কয়েক দেশে এই মাছটি পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি সমুদ্রে এই মাছটি দেখা যায়, যেমন স্যান ফ্রান্সিসকো এবং ক্যালিফোর্নিয়ার কিছু নদীতে। এই মাছগুলোকে দেখতে যতটা ভয়ঙ্কর ঠিক ততটাই ভয়াবহ। সবসময় এরা রাগের মুখে থাকে, এই জন্য এই মাছগুলোকে এত ভয়াবহ দেখা। এই মাছগুলোর মুখ এতটাই বড় যে সে তার থেকেও বড় প্রাণীকে গিলে ফেলতে পারে। এই মাছগুলো যখন মুখ বন্ধ রাখে তখন আপনি দেখে অবশ্যই হেসে দিবেন, এরকমটা দেখায়। না জানি আল্লাহ তাআলা এরকম আর কত বিচিত্র প্রাণী এই পৃথিবীতে সৃষ্টি করেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে তবেই যাবেন, কারণ এই ভিডিওগুলো বানাতে আমাদের অনেক কষ্ট হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলার হুকুম পালন করতে চেষ্টা করবেন।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.